আগামীকাল উনিশে জানুয়ারি সোমবার, অর্থাৎ নির্বাচন কমিশনার দপ্তর ঘেরাও হবে। যে একটা অপদার্থ নির্বাচন কমিশনার, যে মুসলিম এরিয়া দেখে দেখে তারা যে আজকে মুসলিম সমাজের মানুষদেরকে হেনস্থ করা হচ্ছে হিয়ারিংয়ের নাম দিয়ে, হিয়ারিংয়ের মধ্য দিয়ে তাদেরকে যে হেনস্থ করছে, তার প্রতিবাদে আগামীকাল কলকাতাতে যে নির্বাচন কমিশনার দপ্তর ঘেরাও হবে। বিশেষ করে মুসলিম বেল্টের মধ্যে যে সমস্ত এলাকাগুলি, সেই এলাকাগুলি দেখে দেখে নামগুলো বাদ দেওয়া হচ্ছে। তারা চিহ্নিত করে তারা এগুলো করছে। তার জন্য যে সমস্ত মুসলিম বেল্টের এরিয়ায় সমস্ত মানুষ, আপামর জনসাধারণ, যখন আপনি ভারতের নাগরিক নাগরিকত্ব না পাবেন তখন আপনি বেঁচে থাকার অধিকারও থাকবে না। আপনি তখন বাড়ি, বিবি, বাচ্চা, আপনার মসজিদ, মাদ্রাসা কিছুই থাকবে না। সেই জন্য আগামীকাল সেই অপদার্থ নির্বাচন কমিশন পদত্যাগের দাবিতে আগামীকাল যে কর্মসূচি আছে, সকল মুসলিম জাতিকে, দলিত, আদিবাসী, হিন্দু সকলকে বলবো যে সকলে দলবদ্ধ হয়ে আগামীকালকে আমরা ওই সারিতে সামিল হয়ে আমরা যে অরাজকতা অরাজকতা তৈরি করেছে অশুভ শক্তির সঙ্গে মোকাবিলা করার জন্য তাদের পদত্যাগের দাবিতে আমরা আগামীকালকে সকলে অনুরোধ রাখছি প্রত্যেকের কাছে, গাড়ি করে আপনারা সব কলকাতায় আসুন। আমরা সকলে দলবদ্ধ হয়ে আমরা জামাতে সামিল হয়ে আমরা নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও হবে, তাতে আমরা অংশগ্রহণ করব। সকলের কাছে আশা রাখছি, এই আহ্বান করছি, আপনারা সকলে সজাগ হন, একটু আপনারা সচেতন হয়ে আপনারা এই সমস্ত প্রতিবাদমূলক জায়গায় অংশগ্রহণ করুন।